আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টির অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদের অধ্যায় একের কিছু নমুনা প্রশ্ন মানে সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যা বিশ্লেষণমূলক দেখিয়েছিলাম। আজকে আমরা অধ্যায় দুইয়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বেই তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো আমরা আমাদের পড়ায় চলে যাই। আমাদের প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে রয়েছে সংক্রামক রোগ কি? যে রোগ রোগাক্রান্ত জীবের শরীর হতে অন্য সুস্থ জীবের দেহে ছড়িয়ে পড়ে তাকেই সংক্রামক রোগ বলে। এক কথায় বলতে গেলে যখন কোনো রোগ বিভিন্ন মাধ্যমে অন্যান্য সুস্থ জীবের ছড়িয়ে পড়ে তাকেই সংক্রামক রোগ বলে। এরপরের প্রশ্ন হচ্ছে অসংক্রামক রোগ কি? যে রোগগুলো একজন থেকে আরেকজনে ছড়ায় না, অর্থাৎ ছোঁয়াচে না, তাদেরকেই অসংক্রামক রোগ বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মন ভালো রাখার জন্য আমাদের করণীয় কি? মন ভালো রাখার জন্য নিজের অনুভূতির যত্ন, বিনোদন, শখের কাজ ইত্যাদি করতে হবে। পরবর্তী প্রশ্ন, আমরা কিভাবে আমাদের স্বাস্থ্য ভালো রাখতে পারি? উত্তর হচ্ছে স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হয়ে স্বাস্থ্যসেবা পাওয়ার মাধ্যমে এবং নিয়মিত শরীর ও মনের যত্ন নেয়ার মাধ্যমে আমরা স্বাস্থ্য ভালো রাখতে পারি। পরবর্তী প্রশ্ন হচ্ছে শারীরিক স্বাস্থ্যসেবা কি? শারীরিকভাবে অসুস্থতাজনিত কারণে প্রয়োজনীয় সেবাই হলো শারীরিক স্বাস্থ্যসেবা। এরপরের প্রশ্ন হচ্ছে মানসিক স্বাস্থ্যসেবা কি? এর উত্তর হচ্ছে মানসিকভাবে অসুস্থতাজনিত কারণে প্রয়োজনীয় সেবাই হলো মানসিক স্বাস্থ্যসেবা। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্যসেবায় সেবা প্রদানকারী কারা? উত্তর হচ্ছে মূলত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যসেবার কর্মীরাই হলো স্বাস্থ্যসেবায় সেবা প্রদানকারী। নয় নম্বর প্রশ্ন হচ্ছে সুন্দর জীবনযাপনের উপায় কি? এর উত্তর হচ্ছে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারলে সুন্দর জীবনযাপন করা যায়। সর্বশেষ যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তা হচ্ছে স্বাস্থ্যসেবা পাওয়ার ক্ষেত্রে কাদের বিশেষ অধিকার রয়েছে? শিশু ও বয়স্ক প্রতিবন্ধী এবং অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য কিছু বিশেষ অধিকার রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখা শেষ, এখন চলে আসি আমরা ব্যাখ্যামূলক প্রশ্ন ও উত্তরে। এটার মধ্যে প্রথমে রয়েছে স্বাস্থ্যসেবা বলতে কি বোঝো? উত্তর হচ্ছে স্বাস্থ্যসেবা বলতে রোগ, অসুস্থতা, আঘাত এবং অন্যান্য শারীরিক ও মানসিক বৈকল্য প্রতিরোধ, নির্ণয়, চিকিৎসা, নিরাময় ও আরোগ্য লাভ করার মাধ্যমে মানুষের স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ বা উন্নত করাকে বোঝানো হয়। স্বাস্থ্য পেশাজীবী এবং স্বাস্থ্য সংশ্লিষ্ট ক্ষেত্রের পেশাদার ব্যক্তিরা স্বাস্থ্যসেবা প্রদান করে থাকে। স্বাস্থ্যসেবা খাতের মধ্যে চিকিৎসক ও চিকিৎসকের সহযোগী ছাড়াও দন্ত চিকিৎসা, ঔষধ প্রস্তুতি ও ব্যবহার বিজ্ঞান, ধাত্রী বিজ্ঞান, শুশ্রূষা বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, চক্ষুমিতি, শ্রুতি বিজ্ঞান, মনোবিজ্ঞান, কর্মস্থলীয় চিকিৎসা, অঙ্গ সঞ্চালন চিকিৎসা, মল্লক্রীড়া প্রশিক্ষণ এবং অন্যান্য আরও অনেক ক্ষেত্রের স্বাস্থ্য পেশাজীবীরা একত্রে স্বাস্থ্যসেবার খাতটি গঠন করেছে। স্বাস্থ্যসেবার মধ্যে প্রাথমিক সেবা, দ্বিতীয় পর্যায়ের সেবা এবং তৃতীয় পর্যায়ের সেবা ছাড়াও জনস্বাস্থ্য অন্তর্ভুক্ত।
পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রাথমিক চিকিৎসা পদ্ধতি উল্লেখ করো। এর উত্তর হচ্ছে যে প্রথমে নিজের হাত জীবাণুমুক্ত করতে হবে, ক্ষতস্থানে বরফ দিয়ে অথবা অন্য কোনো উপায়ে রক্ত বন্ধ করার চেষ্টা করতে হবে। পরে লেখা রয়েছে রোগীকে নিশ্চলভাবে শুইয়ে রাখতে হবে, ক্ষতস্থানে কিছু থাকলে তা বের করতে হবে, ক্ষতস্থানে বড় কিছু ঢুকে গেলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের নিকট নিয়ে যেতে হবে, আর ক্ষতস্থানে জীবাণুনাশক ঔষধের সাহায্যে পরিষ্কার করে ড্রেসিং করতে হবে। তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে সংক্রামক রোগ কিভাবে ছড়ায়? সংক্রামক রোগ বলতে সেই সব রোগ বোঝায় যে রোগ একজন থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে। এই ছড়িয়ে পড়া শুধু মানুষ থেকে মানুষ নয়, পশু পাখি থেকে মানুষে, পশু পাখি থেকে পশু পাখির মাঝে কিংবা মানুষ থেকে পশু পাখির মাঝে ছড়িয়ে পড়তে পারে। নিচে উল্লেখযোগ্য কিছু সংক্রামক রোগ আক্রমণের কারণ উল্লেখ করা হলো। রোগাক্রান্ত ব্যক্তির বিভিন্ন জিনিস ব্যবহার করা, বাসি, পচা বা দূষিত খাদ্য গ্রহণের মাধ্যমে, কুকুরের মাধ্যমে রোগ ছড়িয়ে পড়তে পারে, বিভিন্ন প্রাণীর মাধ্যমে রোগ ছড়িয়ে পড়তে পারে, দূষিত পানি হতে রোগ ছড়িয়ে পড়তে পারে, হাঁচি কাশির মাধ্যমে এক ব্যক্তির রোগ অন্য ব্যক্তির সঞ্চালিত হয়, একজনের ব্যবহার করা ইঞ্জেকশন কিংবা ব্লেড অন্যজনের জন্য ব্যবহার করার কারণে। এগুলো হলো মূল কারণ যেগুলোর কারণে আমাদের শরীরে বিভিন্ন মাধ্যমে সংক্রামক রোগ ছড়িয়ে পড়ে। এরপরে আমাদের পরবর্তী যে প্রশ্ন তা হচ্ছে অসংক্রামক রোগ প্রতিরোধের উপায় উল্লেখ করো। অসংক্রামক রোগ প্রতিরোধের উপায়গুলো হলো প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীরচর্চা ও খেলাধুলা করা, সব ধরনের কোমল পানীয় বর্জন করা, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার পরিহার করা, পরিমিত বিশ্রাম নেওয়া ও ঘুমানো, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা না করা। আর আমাদের সর্বশেষ যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে বয়সন্ধিকালে ছেলে ও মেয়ের মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। এর উত্তরটি হচ্ছে যে এই সময়টাতে হরমোনজনিত কারণে ছেলে মেয়েদের মধ্যে বেশ কিছু মানসিক পরিবর্তন লক্ষ্য করা যায়। ছেলেদের মধ্যে মানসিক পরিবর্তন ঘটে টেস্টোস্টেরন হরমোনের কারণে আর মেয়েদের ক্ষেত্রে প্রজেস্টেরন হরমোনের কারণে। এই মানসিক পরিবর্তনগুলো অনেক ক্ষেত্রেই তাদেরকে ভালো অথবা খারাপ পথে পরিচালিত করে। ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রেই এই পরিবর্তনগুলো প্রায়ই একই হয়, যেমন হচ্ছে কি অন্যের উপরে নির্ভরশীলতা পরিহার করে আত্মনির্ভরশীল হয়, আবেগ দ্বারা চালিত হয়, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করে, নিজের প্রতি অন্যের আগ্রহ লাভের ইচ্ছা পোষণ করে, মুড সুইং হয় অর্থাৎ মানসিক অবস্থা খুব দ্রুত উঠানামা করে এবং মানসিক পরিপক্কতা লাভ করতে শুরু করে। তো এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার কিছু সংক্ষিপ্ত এবং ব্যাখ্যামূলক প্রশ্ন এবং তার উত্তরও দেখিয়ে দিলাম। তো তোমাদের পরীক্ষায় হুবহু সেম প্রশ্ন না আসলেও প্রশ্নের ধরনটা অনেকটা এরকম হবে। পরীক্ষার প্রস্তুতি এভাবে নিতে থাকো। আর পরবর্তীতে তোমাদের বোর্ড থেকে যে প্রশ্নগুলো দেওয়া হবে সেই সকল প্রশ্নের উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।